হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আবারও অনেক দিন পরে আপনাদের মাঝে ফিরে আসলাম। আপনাদের অনেকেরই মেসেজ দেখে আবার ভিডিও বানালাম। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকেই নিউ পিকে লাকের জন্য এখানে বলছে, ভাই আমি রাত দশটায় টাকা উইথড্র দিছি দেশে, এখন দুইটা বাজে কিন্তু এখনো টাকা আসে নাই। আরও বলছে ভাই টাকা আসে নাই। তারপর আরেকজন বিদেশ থেকে বলছে ভাই বিদেশ থেকে খুলতে চাই, কিভাবে অ্যাকাউন্ট খুলবো, খোলা যাবে, এই বিষয়ে বলছে, বুঝলাম। কিন্তু এখন কিন্তু পিকে লাকে একটা নতুন আপডেট আসছে। আজকে আপনাদের লাইভ প্রুফ আমি দেখাই দিব যে আমি নিজে তুলতেছি এমন ইনকাম হইতেছে। তাও এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে আজকে ইনকাম মানে কোনো কিছু না করে শুধু বসে থেকে আমার ইনকামগুলো হইতেছে। এখানে দেখুন, এখানে দেখতে পাচ্ছেন যে আজকের ইনকাম চুরানব্বই টাকা শুধুমাত্র বসে থেকে। গতকালের ইনকাম একশো একাত্তর টাকা। আশা করি বুঝতে পারছেন আপনারা। এখন চলুন বিস্তারিত আরও জানা যাক আসলে কিভাবে করতেছি না করতেছি সব কিছু দেখাই। এখানে দেখুন আমার এই অ্যাকাউন্ট থেকে ইনকাম হচ্ছে, কিছুদিন হলো এই অ্যাকাউন্ট, আরও অ্যাকাউন্ট আছে এক হাজার সাতষট্টি টাকা সম্পূর্ণ ফ্রিতে। আপনারা কিভাবে করবেন আর আপনাদের উত্তোলন হচ্ছে না কি জন্যে আজকে আপনাদের বলে দেব। এই জন্য অবশ্যই ভিডিওটা দেখতে হবে, না হলে কিন্তু বুঝতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে জমা আছে, আমি রিফ্রেশ দিয়ে দিয়ে দেখাই দিচ্ছি। এইখানে দেখতে পাচ্ছেন এই জায়গায় এখানে আমার অ্যাকাউন্ট শো করতেছে। আর আমি আবার আপনাদের দেখাই দিই যে আসলে বিকাশে পেমেন্ট দিছে না দিছে না। আমি কয়দিন আগে তুলছিলাম, আবার দুইশো টাকা উইথড্র দিছিলাম। এখানে দেখতে পাচ্ছেন দুইশো টাকা সাকসেস। এইভাবে আমার আসতেই থাকে, তুলি মাঝে মধ্যে একশো টাকা রিসিভ, রিসিভ তিনশো তিরিশ টাকা, এইভাবে কিন্তু আসতেই থাকে। দেখতে পাচ্ছেন পেমেন্ট লাইভ, একদম যা দেখাচ্ছি সব কিছু লাইভ। এখান থেকে তেমন কিছু না হলেও দুইশো তিনশো এইভাবে থেকেই থাকে। এটা তো আর কোনো কাজ করে আসতেছে না, এমনি ফ্রিতে আমার। আর কাজ করলে তো আরও ভালো ইনকাম প্রফিট আসতো।
তো প্রথমে বলি আপনাদের কি জন্যে এখানে হচ্ছে না। আপনারা যাদের লিঙ্ক ব্যবহার করতেছেন তাদের রেফার আইডি কিন্তু সঠিক না। এখন বলবেন সঠিক না কিভাবে? সঠিক না বলতে আপনারা যাদের মাধ্যমে খুলছেন তাদের লিঙ্কে কোনো সমস্যা আছে, তারা হয়তো ভেরিফাই করে নাই, এই জন্য আপনাদের হচ্ছে না। যারা এখন খুলতে যাচ্ছেন অথবা খুলেছেন কিন্তু হচ্ছে না, তারা আজকে এই লিঙ্কের মাধ্যমে একটা নতুন অ্যাকাউন্ট খুলে শুধুমাত্র রেফার করে আপনি প্রতিদিন ইনকাম করতে পারবেন। গেম খেলা লাগবে না, কোনো কিছু না। জাস্ট আপনাকে কি করতে হবে, এই আমি রেফার লিঙ্কটা কপি করে আপনাদের দিয়ে দিচ্ছি, আপনার অ্যাকাউন্ট খুলে নেবেন। প্রথমবার শুধু একশো টাকা ডিপোজিট করবেন, আপনার গেম খেলতে হবে না, আবার একশো টাকা সাথে সাথে উত্তোলন করে নিতে হবে। আগেই বললাম ডিপোজিট করে সাথে সাথেই একশো টাকা তুলে নিতে পারবেন। এখন হয়তো আপনাদের সামনে এমন অপশান আসতে পারে, আমার জানা মতে আসবে না। উত্তোলনের সময় এখানে একটা অপশান আসতে পারে, আমি দেখিয়ে দিই। এই জায়গায় একটা অপশান থাকতে পারে যে আর দশ টাকা বা বিশ টাকা এমন, ওইটা আপনারা খেলে তুলে নিতে পারবেন, সমস্যা নেই। তারপর আপনি সেই একশো টাকাটা আবার আপনার বিকাশ অ্যাকাউন্টে উত্তোলন করে নিতে পারবেন। এরপরও যদি না হয় তো আমাকে মেসেজ করবেন, আমি আপনাদের সকল কিছু বিস্তারিত জানানোর চেষ্টা করব। এই দেখুন এখানে এটা হচ্ছে কত তারিখে উত্তোলন করছে আমি দেখাই দিতেছি কিন্তু আপনাদের। সাত দিন আগের, এখানে সাত দিন হয়েছে বোধহয়। এই দেখেন উত্তোলন সফল, এইখানে দুইশো টাকা আমি দেখাইছি কিন্তু দুইশো টাকা। চলুন আবার দেখ, এখানে দেখুন বিকাশ বিকাশ বিকাশ, এই দেখেন দুইশো টাকা। একদম রিয়েলভাবে আমি লাইভ প্রুফ আপনাদের দেখাই দিছি। এই জন্য আপনারা যদি আমাদের মতো ইনকাম করতে চান তাহলে কিন্তু আপনাকে যেটা বললাম সেটা করতে হবে। এই রেফার লিঙ্ক আমি আপনাদের মাঝে দিয়ে দিচ্ছি, এই রেফার লিঙ্ক, এই রেফার লিঙ্কের মধ্যে অ্যাকাউন্ট করুন। এইখানে দেখেন ইনস্ট্যান্ট, এই জায়গায় ইনস্ট্যান্ট এখানে দেখতে পাচ্ছেন আটষট্টি টাকা করে বোনাস পেতে গেছে সকলে। তো আপনি কেন পারবেন না? আপনিও পারবেন, কিন্তু আপনাকে যেটা বললাম, আপনি এই লিঙ্ক যেটা দিলাম ডিসক্রিপশান বক্সে দিয়ে থাকবে অথবা কমেন্ট বক্সে, একটি জায়গা চেক করে আপনি অ্যাকাউন্টটি খুলে নেবেন। খোলার পরে একশো টাকা ডিপোজিট করবেন, করে সাথে সাথে আবার উত্তোলন করে নেবেন। আপনার গেম খেলার দরকার নেই। আশা করি বুঝতে পারছেন। আর যদি আপনারা লাইভ এই উত্তোলন দেখতে চান তাহলে কমেন্ট করবেন, আপনি আমি আমাদের আবার ভিডিওতে লাইভ আপনাদের সামনে উত্তোলন করে পাঁচ মিনিটও সময় না লাগতে পারে, আমি আপনাদের লাইভে দেখাই দিব। আজকের মতো এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।